জাপানে নিক্কি ফোরামে যে যে ফোরাম, সেখানে সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা এবং সেই সফরে গিয়ে তিনি জাপানি প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, সেখানকার বিনিয়োগকারীদের সাথে বৈঠক করেছেন, প্রবাসী বাংলাদেশিদের সাথে তিনি সমাবেশ করেছেন এবং এই সফরে তিনি বেশ কিছু চুক্তি এবং সমঝোতা স্মারক এতে সই করেছেন, যেগুলো ঋণ সহায়তা থেকে শুরু করে শিক্ষা সহ বাণিজ্যের নানা বিষয়ে জাপানের সাথে বাংলাদেশের যে সহযোগিতামূলক সম্পর্ক সেগুলোকে দৃঢ় করবে। জাপানের টোকিও থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ। সোহাগ, সব মিলিয়ে এই সফরে কি পেল বাংলাদেশ? সোহাগ, সব মিলিয়ে জি
আহ আপনি জানেন যে আসলে রঞ্জন শুভ্র, বাংলাদেশের যে চার দিনের সফর তার আসলে তৃতীয় দিন আহ, বলা যায় আজকে, এবং আহ, আহ, আগামীকাল কিন্তু বাংলাদেশে ফেরার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং এই সফরে আসলে সবচেয়ে বড় যেটি বাংলাদেশের অর্জন সেটি হচ্ছে জাপানের অকুণ্ঠ সমর্থন। সেটি আসলে আমি মনে করি এবং বিশ্লেষকরাও মনে করেন যে সেটি আসলে সবচেয়ে বড় সমর্থন, অর্থাৎ নতুন বাংলাদেশ গড়ার যে যুদ্ধ, সেই যুদ্ধে আহ, যে সমর্থন জাপান দিচ্ছে বা দিয়েছে এরই মধ্যে এই আহ, কয়েকদিনের সফরে প্রধান উপদেষ্টার, তো সেটি আসলে সবচেয়ে বড় পাওয়া। আপনি জানেন যে আহ, বিভিন্ন চুক্তি ও সমঝোতার আহ, প্রায় আহ, আহ, যেগুলো হয়েছে সেখানে কিন্তু ওয়ান বিলিয়ন ডলারেরও বেশি কিন্তু সমঝোতা এবং আহ, চুক্তি স্বাক্ষর যেখানে হয়েছে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সেখানে সেই সহায়তা বাংলাদেশ বা আহ, সেটি ঋণ সেটি পাচ্ছে। তো এটির চেয়েও বড় বিষয় হচ্ছে আহ, তা, আহ, বর্তমান সরকারের প্রতি যে সমর্থন জানানো এবং সংস্কারের যে উদ্যোগ সরকার নিয়েছে সেটির পাশে থাকা এবং আগামী নির্বাচনেও কিন্তু সহায়তা করার কথা ইতিমধ্যে আহ, জাপান থেকে জানানো হয়েছে। পাশাপাশি মাতারবাড়ি প্রকল্পকে কেন্দ্র করে যে উন্নয়ন প্রকল্প রয়েছে সেই বৃহৎ উন্নয়ন প্রকল্পের সহায়তার জন্য জাপানের যে সমর্থন, এটি একটি বাংলাদেশের জন্য আহ, বড় পাওয়া। আপনি জানেন যে প্রথম দিনেই কিন্তু নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে প্রধান উপদেষ্টা তার আহ, যে বক্তব্য দিয়েছেন অতীতে সেগুটির পুনর্ব্যক্ত তিনি করেছেন এবং পাশাপাশি বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রত্যয় সেটিও কিন্তু তিনি জানিয়েছেন এবং সেই হিসেবে তার যে পরিকল্পনাগুলো রয়েছে বাংলাদেশকে ঘিরে সেই পরিকল্পনাগুলো তিনি তুলে ধরেছেন। যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরকে আহ, আহ্বান জানিয়েছেন বাংলাদেশে বিনিয়োগ করার জন্য, বিদেশি বিনিয়োগ যারা রয়েছেন, পাশাপাশি যারা প্রবাসী রয়েছেন তাদেরকেও কিন্তু বাংলাদেশের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। তো সবার সম্মিলিত চেষ্টায়।
বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ মনিরুল সোহাগ আমাদের সাথে আপনার জাপান থেকে যুক্ত হওয়ার জন্য।